আজকে আওয়ার পাচ্ছি সেজন্য খুবই ভালো লাগছে প্রাপ্তি সবসময় ভালো লাগার আর বকুলপুরের জন্য পাচ্ছি বকুলপুরে আমার খুব পছন্দের একটা কাজ তো এই তো আচ্ছা আমার নতুন একটা ধারাবাহিক তেলছাড়া পরোটা সেটা বাচ্চাঙ্গে খুব শীঘ্রই আসছে যেটার পরিচালনায় আছে কচি খন্দকার ভাই আমাদের সবার খুব পছন্দের আরেকটা আসছে দীপ্তর স্পেশাল আমি দেশের বাইরে ছিলাম মাত্র দেশে এসে আমি এই নাটুকে জয়েন করেছি সেটা হচ্ছে রূপনগর সো রূপনগরে আমি একদম ভিন্নভাবে আসছি আমাকে এভাবে কখনো কেউ দেখেনি আচ্ছা আমি লম্বা সময় ধরে উপস্থাপনার সাথে যুক্ত ছিলাম না আমি অভিনয় শুরু করার পরে উপস্থাপনা একদমই কমিয়ে দিয়েছিলাম তো লাস্ট এক মাস আমি ইউরোপে ছিলাম ইউরোপে আমি পাঁচটা প্রোগ্রাম করেছি ইউরোপ দ্য টোর বেলগো বাংলা অ্যাসোসিয়েশনের আয়োজনে এই প্রোগ্রামটা করা হয়েছে তো ফ্রান্স ইতালি স্পেন বেলজিয়াম অ্যান্ড আরেকটা কোন দেশ ছিল মনে পড়ছে না আচ্ছা পাঁচটা দেশে আমি শো করেছি সো বাঙালি যারা ছিল প্রবাসী বাঙালিরা অনেক ভালোবাসা দিয়েছে আর দেশের বাইরে গেলে বোঝা যায় যে বাংলা নাটক আদৌ মানুষ দেখে অনেক খেয়েছি বিদেশের মাটিতে ভেবেছিলাম গিয়ে যে ভাত ভরটা খেতে পারবো না বাট প্রবাসীদের অনেক আপার পেয়েছে বললাম না তো সবার বাসায় প্রতিদিন রাতে দেওয়া ছিল বা ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে দেওয়া ছিল সো অনেক খাওয়া দাওয়া করেছি কথায় এই মুহূর্তে আমার অচিনপুর একটা নাটক যাচ্ছে সেখানে লাইলি ক্যারেক্টার ওই নাটকের নামে আমাকে ওই ক্যারেক্টারে কানেক্ট করেছে বকুলপুরের জন্য কানেক্ট করেছে আর গার্লস স্কোয়াডের মিম হিসেবে অনেক বেশি কানেক্ট করেছে কিছু পাওয়া যায় না এখন পর্যন্ত কিছু পাইনি কিন্তু অনেক দামি দামি করেছিলাম গাড়ি একটাও পাইনি এটা আপনারা সবাই অলরেডি দেখেছেন আর সিনেমা ইন্ডাস্ট্রির অবস্থা অনেক ভালো আমাদের সুপার স্টার সাকিব ভাই যা করছে তাই সুপার হিট সো ভালো লাগছে এরকম অনেক ভালো ভালো সিনেমা আগামীতে আমরা দেখতে চাই আসলে ভালো যদি মন মতো আমি স্ক্রিপ্ট পাই আমি অবশ্যই করবো উৎসব দেখেছি উৎসব আমার খুব ভালো লেগেছে তো আমি এই টাইপের কাজ করতে চাচ্ছি সামনে উৎসবের মতো যদি কিছু হয় আমি অবশ্যই যুক্ত হব আমি তো লাস্ট এক দেড় মাসে আসলে হলে গিয়ে সিনেমা দেখা হয়নি বাট ঈদকে কেন্দ্র করে একটা উৎসবের মধ্যে যদি কিছু আসে সেটার জন্য সবার আগ্রহ অনেক বেশি থাকে আর সব কাজ তো ভালো হয় না বাট আমাদের উচিত সব কাজের পাশে থাকা তাহলে তারা উৎসাহ পাবে সুইজারল্যান্ড যে দেশের নামটা আমি ভুলে গিয়েছিলাম সুইজারল্যান্ড অবশ্যই আমার স্বপ্নের একটা দেশ আমি সবসময় বলে এসেছি যখনই আমার সুযোগ হয় আমি সুইজারল্যান্ডে যেতে চাই সো সুইজারল্যান্ডে গিয়েছি আমার সুইজারল্যান্ড ছবির মতো সুন্দর লেগেছে অবশ্য মজার স্মৃতি না সবচেয়ে কষ্টের স্মৃতি যেটা বলতে হয় যে ইতালিটা আমরা যে শোটা করতে গিয়েছিলাম ইতালিতে স্টেজে দাঁড়ানোর সাথে সাথে তুফান এসে আমাদের পুড়িয়ে নিয়ে গেছে মানে আমি জাস্ট মাইক্রোফোনটা ধরে যখন হ্যালো বাংলাদেশ বলেছি উপর থেকে যে। সবকিছু উড়ে গিয়েছে বাইরে থেকে তো সেই প্রোগ্রামটা আমরা ভেবেছি করতে পারবো না প্রায় আট দশ হাজার বাঙালি ওইখানে ছিল তারপর ছোট করে প্রোগ্রামটা করা হয়েছে বাট ইটসেবল মোমেন্ট আমার লাইফে এরকম পরিস্থিতিতে আমি কখনো পড়িনি আর এরকম আর না হোক কোনো প্রোগ্রামে